সুপ্রিয় দ্বাদশ শ্রেণীর BMT শাখা শিক্ষার্থীবৃন্দরা, নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের ক্লাসে থাকছে হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ 2 থেকে প্রাপ্য সমূহের হিসাবরক্ষণ প্রথম অধ্যায় BMT board 2022 সালের বোর্ড প্রশ্নটি সমাধান করব। তোমরা সবসময় মনে রাখবা, এখান থেকে একটি অঙ্ক এসে থাকে খ বিভাগে, এখানে তোমাদের 60টি মার্ক থাকে। তোমরা যদি আমার ভিডিওগুলো নিয়মিত দেখো তাহলে তোমার হিসাব বিজ্ঞান থেকে A+ পাওয়া এটা কোনো বিষয় না। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। তোমরা 3 নং ডাকটি লক্ষ্য করো, কোলি অ্যান্ড কোং এর নিম্নলিখিত তথ্যবলী অবলম্বন করে প্রয়োজনীয় জাবেদা দাখিলা অনাদি পাওনা হিসাব এবং অনাদি পাওনা সঞ্চিত হিসাব প্রস্তুত করো। তোমরা দেখে এখানে 3 স্টার দেওয়া, তার মানে এই অঙ্কটা অনেক তোমাদের ইম্পর্টেন্ট। তারপরে দেখো আমাদের ডাকটা আমরা ভালো করে পড়ব। আমাদের করণীয় বলছো জাবেদা দাখিলা অনাদি পাওনা এবং অনাদি পাওনা সঞ্চিত হিসাব প্রস্তুত করার জন্য। তাহলে চলো আমরা ডাকটা একটু ভালো করে বুঝে তারপর অঙ্কটা সমাধান করি। 2020 সালে 1 জানুয়ারি অনাদি পাওনা সঞ্চিত পরিমাণ ছিল 4000 টাকা। 31 ডিসেম্বর তারিখে অনাদি পাওনা বাবদ হিসাবভুক্ত হয়েছে 3000 টাকা। উক্ত তারিখে প্রাপ্য হিসাবে পরিমাণ ছিল 30,000 টাকা এবং এর উপর বলছে 10% হারে অনাদি পাওনা সঞ্চিতি ধার্য করতে হবে। 2021 সালে 31 ডিসেম্বর অনাদি পাওনা 1500 টাকা হিসাবভুক্ত করা হয়েছে। উক্ত তারিখে প্রাপ্য হিসাবে উদ্বৃত্ত ছিল 45,000 টাকা এবং এর উপর 5% হারে অনাদি পাওনা সঞ্চিতি সৃষ্টি করতে হবে। যে আমাদের BMT board 22 সালে এই প্রশ্নটি এসেছে। তাহলে আমরা প্রথমে দেখো এখানে দুইটা সাল দেওয়া আছে, একটা হচ্ছে 2020 সাল এবং আরেকটা হচ্ছে 2021 সাল। প্রথমে আমাদের 20 সালটা সমাধান করে নিতে হবে। তোমরা 2020 সালে দেখো 1 জানুয়ারি অনাদি পাওনা সঞ্চিতি পরিমাণ 4000 টাকা, এটা কখনো জাবেদা হয় না। 1 তারিখে দেখো 2020 সালে 1 তারিখে অনাদি পাওনা সঞ্চিত পরিমাণ ছিল 4000 টাকা, এটা কখনোই জাবেদা হয় না। 31 ডিসেম্বর তারিখে অনাদি পাওনা বাবদ হিসাবভুক্ত হয়েছে 3000 টাকা, এটা জাবেদা আমাদের প্রথম করতে হবে। এটা জাবেদা হবে। দেখো আবারও বলে 31 ডিসেম্বর তারিখ অনাদি পাওনা বাবদ হিসাবভুক্ত হয়েছে 3000 টাকা, এটা জাবেদা হবে। এটা জাবেদাটা হবে অনাদি পাওনা সঞ্চিত হিসাব ডেবিট আর প্রাপ্য হিসাব ক্রেডিট। তাহলে চলো আমরা আগে এই জাবেদা 3000 টাকা জাবেদাটা করে নেই। তোমরা দেখো আমাদের জাবেদার গড় সংখ্যাটা হবে তারিখ, হিসাবের নাম, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, এই 5টা গড় হবে। প্রথমে আমরা সালটা লিখে নিব 2020 সাল। 2020 সাল সবসময় আমরা জাবেদা করার সময় লিখতে হবে ডিসেম্বর 31। তারপর এখানে আমরা প্রথমে জাবেদাটা করবো অনাদি পাওনা সঞ্চিত হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। এই যে আমরা জাবেদাটা প্রথমে করলাম অনাদি পাওনা সঞ্চিত হিসাব ডেবিট, তারপর আমাদের করতে হবে প্রাপ্য হিসাব ক্রেডিট। এখানে টাকাটা হবে, এখানে হবে 3000 টাকা, যেহেতু বইয়ের মধ্যে আমাদের দেওয়া আছে 3000, এখানে হবে 3000 টাকা। আর এখানে আমরা অবশ্যই ব্যাখ্যাটা দিতে হবে, ব্যাখ্যাটা দিব যেহেতু অনাদি পাওনা হিসাবভুক্ত করা হয়েছে। তারপর এখান থেকে এই পর্যন্ত আমরা একটা টান দিয়ে দিব। আশা করি তোমরা এই জাবেদাটা বুঝতে পেরেছো।
তোমরা দেখো 31 ডিসেম্বর তারিখ অনাদি পাওনা বাবদ হিসাবভুক্ত হয়েছে 3000 টাকা, এটার আমরা জাবেদাটা করে নিলাম। তারপরে বলছে দেখো উক্ত তারিখে প্রাপ্য হিসাবের পরিমাণ ছিল 30,000 টাকা এবং এর উপর 10% অনাদি পাওনা সঞ্চিতি ধার্য করতে হবে। তাহলে চলো এটার জাবেদাটা আমরা করে নিই। এটা জাবেদাটা দুইভাবে হতে পারে, চলো আমরা এটা ব্যাখ্যা করে দেখাই। তোমরা এখানে লক্ষ্য করো, দেখো আমরা বলছি প্রাপ্য বইয়ের মধ্যে লেখা আছে প্রাপ্য হিসাবের পরিমাণটা কত 30,000 টাকা, আর এর উপর বলছে 10% ধরার জন্য, এটা 2020 সালের মধ্যে। দেখো 30,000 এই যে প্রাপ্য হিসাবের পরিমাণটা 30,000, এর উপর বলছে 10% ধরার জন্য, মানে প্রাপ্য হিসাবের উপর 10% করছে ধরার জন্য। 30,000কে যদি আমরা 10% দিই তাহলে আমরা পাবো কত 3,000 টাকা। এখানে লক্ষ্য করো আমরা পাবো 3,000 টাকা, 30,000কে 10% দিলে পাবো 3,000 টাকা। আর আমরা এই যে প্রথমে দেখো অনাদি পাওনা সঞ্চিত যে আমরা 31 তারিখের পাঠ্য বইয়ের মধ্যে দেওয়া আছে, এটা জাবেদাটা করছি, এটা এইটা টাকাটা হচ্ছে এই 3,000, তাই আমরা পাইলাম কত টোটাল 6,000 টাকা পাইলাম। তোমরা এই নিয়মটা একটু খেয়াল করো, এই পার্সেন্টের টাকার সাথে এই টাকাটা আমরা যোগ করব। তারপরে তোমাদের বইয়েতে যে একই তারিখে অনাদি পাওনা সঞ্চিতির পরিমাণটা দেওয়া আছে, এক তারিখে অনাদি পাওনা 20 সালের 1 তারিখে অনাদি পাওনা সঞ্চিতির পরিমাণটা দেওয়া আছে 4,000। যদি এই দুইটা যোগ করার পর যে টাকাটা পাই এইটার থেকে এটা বিয়োগ করব, যদি এই টাকাটা বড় হয়, যদি এই টাকাটা বড় হয়, এই যে এইটা দেখো এখানে 6,000 এইখানে আছে 4,000, কোন টাকাটা বড়? এই টাকাটা বড়। যদি এই টাকাটা বড় হয়, এই পার্সেন্টের টাকাটা এবং অনাদি পাওনার টাকাটা, এই দুটো টাকা অনাদি পাওনা সঞ্চিতি টাকাটা, দেখো পার্সেন্টের টাকাটা আর অনাদি পাওনা সঞ্চিতির টাকাটা, এই যে এই টাকাটা আর কি অনাদি পাওনা সঞ্চিতির, এই দুটো টাকা যদি বড় যোগ করে যদি এক তারিখ অনাদি পাওনা সঞ্চিতির টাকা থেকে এটা বড় হয় তাহলে এটা জাবেদাটা হবে অনাদি পাওনা হিসাব ডেবিট আর অনাদি পাওনা সঞ্চিতি ক্রেডিট। আর যদি এইটা বড় হয় তাহলে এটার জন্য জাবেদাটা উল্টে যাবে, অনাদি পাওনা সঞ্চিতি ডেবিট হবে আর অনাদি পাওনা ক্রেডিট হবে। এইটার ক্ষেত্রে অনাদি পাওনাটা ক্রেডিট হবে আর অনাদি পাওনা সঞ্চিতি ডেবিট হবে। আর এই টাকাটা বড় হলে এটার ক্ষেত্রে অনাদি পাওনা হিসাব ডেবিট আর অনাদি পাওনা সঞ্চিতি হিসাব ক্রেডিট। দেখো এইটা বড় আর এটা ছোট, তাহলে আমাদের জাবেদাটা হবে অনাদি পাওনা হিসাব ডেবিট আর অনাদি পাওনা সঞ্চিত হিসাব ক্রেডিট। আমরা লিখবো ডিসেম্বর 31, ডিসেম্বর 31 দিয়ে লিখবো অনাদি পাওনা হিসাব ডেবিট, অনাদি পাওনা হিসাব ডেবিট আর অনাদি পাওনা সঞ্চিত হিসাব ক্রেডিট, ক্রেডিট। এখানে টাকাটা হবে, দেখো টাকাটা কিভাবে বসাবো, এই 6,000 থেকে 4,000 বিয়োগ করব, 6,000 থেকে সবসময় মনে রাখবা সঞ্চিত টাকাটা বিয়োগ হবে, বিয়োগ হওয়ার পর আমরা টাকাটা পাবো 2,000। এই 2,000 টাকা এই ডেবিট দিক দিয়ে বসবে 2,000 টাকা, ক্রেডিট দিক দিয়ে বসবে 2,000 টাকা। এখানে ব্যাখ্যাটা লিখতে হবে যেহেতু অনাদি পাওনা সঞ্চিতি সৃষ্টি করা হয়েছে, এখানে ব্যাখ্যাটা হবে যেহেতু অনাদি পাওনা সঞ্চিতি সৃষ্টি করা হয়েছে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। তারপরে 20 সালে আমরা দেখবো আরো অনাদি পাওনা নামে কোনো কিছু আছে কিনা। দেখো 10% অনাদি পাওনা সঞ্চিত ধার্য করতে হবে যে 20 সালে আর কোনো কিছু নাই, পরে আবার 21 সালে এসে পড়ছে। তাহলে 20 সালে আমাদের আরেকটি হিসাব করতে হবে। তোমরা মনে রাখবা, আর যখন কোনো কাজ না থাকবে তখন হিসাবটা বন্ধ করতে হবে। আর হিসাবটা বন্ধ করার জন্য আমাদের জাবেদাটা হবে আয় সারাংশ হিসাব ডেবিট, অনাদি পাওনা হিসাব ক্রেডিট। এখানে আমাদের জাবেদাটা হবে ডিসেম্বর 31, আয় সারাংশ হিসাব ডেবিট আর অনাদি পাওনা হিসাব ক্রেডিট। এখানে যে এই টাকাটাই বসবে, এখানে যে টাকাটা আছে ডেবিট দিক দিয়ে 2000 টাকা বসবে, ক্রেডিট দিক দিয়েও 2000 টাকা বসবে। এখানে ব্যাক কাটা দিতে হবে, যেহেতু অনাদি পাওনা খরচ বন্ধ করা হলো। আমাদের 20 সালে কাজটা শেষ, 20 সালে আমরা এই পর্যন্ত চাইছে, এখন আমাদের করতে হবে 2021 সালেরটা। তাহলে চলো আমরা ডাকটা দেখে নিই। আমাদের দেখো 2021 সালে 31 ডিসেম্বর অনাদি পাওনা 1500 টাকা হিসাবভুক্ত করা হয়েছে। আমরা বলছিলাম 1 তারিখে কোনো জাবেদা হয় না, কিন্তু 31 তারিখে জাবেদা হবে। এটা জাবেদা হবে অনাদি পাওনা সঞ্চিত হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। তাহলে চলো আমরা এই জাবেদাটা করে নেই। আমরা এখানে লিখবো 2021 সাল, আমরা 20 সালেরটা শেষ করছি, এখন 21 সাল। এখানে লিখবো ডিসেম্বর 31 ডেবিট, অনাদি পাওনা সঞ্চিত হিসাব ডেবিট, ডেবিট আর প্রাপ্য হিসাব ক্রেডিট। এখানে আমাদের ব্যাখ্যাটা হবে যে প্রথমে আমরা 1 তারিখে যে জাবেদা ব্যাখ্যাটা দিচ্ছি এই ব্যাখ্যাটা দিব, আর এখানে আমাদের বইয়ের টাকাটা দেওয়া আছে 1500 টাকা, 1500 টাকা বসাবো। আর এখানে ব্যাখ্যাটা দিব যেহেতু অনাদি পাওনা হিসাবভুক্ত করা হয়েছে। তারপর আমরা দেখব 21 সালে আর কি আছে। দেখো আমরা এটা জাবেদাটা করে নিয়েছি, 2021 সালে 31 ডিসেম্বর অনাদি পাওনা 1500 টাকা হিসাবভুক্ত করা হয়েছে। এটা জাবেদাটা আমাদের শেষ। উক্ত তারিখে প্রাপ্য হিসাবে উদ্বৃত্ত ছিল 45,000 টাকা। দেখো প্রাপ্য হিসাবে উদ্বৃত্ত কত 45,000 টাকা, এবং এর উপর বলছে 5% হারে অনাদি পাওনা সঞ্চিত সৃষ্টি করার জন্য। তাহলে এই 5%-এর জন্য আমাদের জাবেদাটা করতে হবে। তাহলে চলো এটা করে নিই। তাহলে তোমরা একটু লক্ষ্য করো, এখানে বলছে প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব হচ্ছে 45,000 টাকা, আর এর উপর বলছে 5%, এর উপর 5% অনাদি পাওনা সঞ্চিত সৃষ্টি করার জন্য বলছে। তাহলে আমরা 45,000 টাকাকে 5% দিব, এই যে 45,000 গুণ 5% দিব। আমরা যদি 45,000কে 5% দেই তাহলে আমাদের হবে 2250 টাকা। এখানে আমরা টাকাটা পাবো 2250। এই 2250 টাকার সাথে 2250 টাকার সাথে আমরা এই যে দেখো 2021 সালে 31 তারিখে প্রথম জাবেদাটা কি করছে, অনাদি পাওনা সঞ্চিত ডেবিট প্রাপ্য হিসাব কেটে যে সঞ্চিত টাকাটা 1500, এটা যোগ করতে হবে। এটা আমরা যোগ করে নিব। যোগ করার পর আমরা দেখব কত হয়, 3750 টাকা। আমরা যদি 2250 সাথে 1500 যোগ করি তাহলে আমাদের ফলটা হয় 3750।
তোমরা এখানে লক্ষ্য করো 2020 সালে যে 1 জানুয়ারি অনাদি পাওনা সঞ্চিত পরিমাণ দেওয়া ছিল, এটা কিন্তু আমরা 20 সালে করছিলাম, আমরা বিয়োগ করছিলাম, কিন্তু 21 সালে তো 1 তারিখে অনাদি পাওনা সঞ্চিত পরিমাণটা দেওয়া নেই। তাহলে এটা আমরা কি করব? আমরা যে এই যে 2020 সালে প্রাপ্য হিসাবের উপর 10% ধরছিলাম, এইটাই 2021 সালে বাদ দিতে হবে। এটাকে আমাদের 1-1 তারিখে অনাদি পাওনা সঞ্চিতি ধরে নিতে হবে। তাহলে আমরা কত ধরছিলাম? প্রাপ্য হিসাবে 30,000-এ 10% দিয়েছিলাম, 3,000 টাকা পাইছিলাম। দেখো আমরা পার্সেন্টের টাকাটা কত পাইছিলাম, এই যে 1 তারিখে 2020 সালেরটার মধ্যে আমরা পাইছিলাম, এখানে লক্ষ্য করো 30,000কে আমরা 10% দিয়েছিলাম, পাইছিলাম 3,000 টাকা, 3,000 টাকা পাইছিলাম। এটাকে আমাদের পরের সালে গিয়ে 1 তারিখে টাকা ধরে নিতে হবে। তাহলে আমার এই যে দেখো এই টাকাটা কিন্তু বড়, এই টাকাটা ছোট। যদি আমার এই টাকার সাথে পার্সেন্টের টাকার সাথে অনাদি পাওনা সঞ্চিত টাকাটা যোগ করে যদি এটা বড় পাই, তাহলে এইটার জন্য এইটা বড় পাইলে আর এইটা ছোট পাইলে এটার জন্য আমাদের জাবেদাটা হবে অনাদি পাওনা হিসাব ডেবিট আর অনাদি পাওনা সঞ্চিত হিসাব ক্রেডিট। আর এইটা বড় হলে এটা ছোট হলে এটার ক্ষেত্রে আমরা জাবেদাটা উল্টাই দিব, অনাদি পাওনা সঞ্চিত হিসাব ডেবিট আর অনাদি পাওনা হিসাব ক্রেডিট। তাহলে এটা যেহেতু বড় আর এটা ছোট, তাহলে আমাদের জাবেদাটা হবে অনাদি পাওনা হিসাব ডেবিট আর অনাদি পাওনা সঞ্চিত হিসাব ক্রেডিট। এখানে আমরা 31 তারিখ দিয়ে লিখতে হবে ডিসেম্বর 31। এখানে লিখব অনাদি পাওনা হিসাব ডেবিট আর অনাদি পাওনা সঞ্চিত হিসাব ক্রেডিট। আর ব্যাখ্যাটা দিবা, এই যে এই ব্যাখ্যাটাই আমাদের এখানে লিখতে দিবা, এই যে এখান থেকে লিখে দিবা যেহেতু অনাদি পাওনা সঞ্চিত সৃষ্টি করা হয়েছে। এখন টাকাটা কত বসবে দেখো, আমাদের এই যে পাঁচ সেন্টের টাকাটা আর অনাদি পাওনা সঞ্চিত টাকাটা, এই দুটা টাকা মিলে আমরা পাইছি কত, এই 3750। আর আমরা এই যে শুরুতে 20 সালের পার্সেন্ট উপর টাকাটা পাইলাম 3000, এটা বিয়োগ করতে হবে। তোমরা সবসময় মনে রাখবা দুইটা সাল দেওয়া থাকলে দ্বিতীয় সালে গিয়ে পূর্বের সালের এই পার্সেন্টের যে টাকাটা এটা বিয়োগ করতে হবে। তাহলে দেখো 3750 থেকে যদি 3000 টাকা বিয়োগ হয়, এখানে 3000 টাকা বিয়োগ হবে, তাহলে আমাদের থাকবে 750। এখানে বসবে 750, এখানে বসবে 750। আশা করি এটা বুঝতে পেরেছ। তারপরে আমাদের আর কোনো টাকা নাই, আমরা ডাকের মধ্যে আর কোনো কিছু নাই। তারপরে আমরা দেখব, দেখো 2021 সালে 31 ডিসেম্বর অনাদি পাওনা 1500 টাকা হিসাবভুক্ত হয়েছে, এটা জাবেদাটা আমরা করে নিচ্ছি। পরে উক্ত তারিখে প্রাপ্য হিসাবে উদ্বৃত্ত ছিল 3500 টাকা এবং এর উপর 5% অনাদি পাওনা সঞ্চয় সৃষ্টি করতে হবে, এটা জাবেদা করে নিয়েছি, আর কোনো কিছু নাই। তাহলে আমাদের হিসাবটা বন্ধ করতে হবে। আর হিসাবটা বন্ধ করার জন্য আমাদের জাবেদাটা করতে হবে আয় সারাংশ হিসাব ডেবিট আর অনাদি পাওনা হিসাব ক্রেডিট। এখানে আমাদের ডিসেম্বর 31 দিয়া জাবেদাটা হবে আয় সারাংশ হিসাব ডেবিট ডেবিট আর অনাদি পাওনা হিসাব ক্রেডিট। এখানে একটা টান দিয়ে দিবা, এখানে ব্যাখ্যাটা এই যে এটা দিয়ে দিবা, যে এই ব্যাখ্যাটা, এই জাবেদাটা আর এই জাবেদাটা সেম। এখানে ব্যাখ্যাটা দিয়ে দিবা, যেহেতু অনাদি পাওনা খরচ বন্ধ করা হলো। এখানে টাকাটা এই যে এখানে যে টাকাটা বসেছি এই টাকাটাই বসাতে হবে, এখানে এই টাকাটা বসাতে হবে। তারপরে তোমরা ক্যালকুলেটরে এটা মোটটা করে নিবা। এখান থেকে আমরা এটা যোগ করলে আমরা মোট টাকা পাই 10,000, আর এখান থেকেও যোগ করলে আমরা 10,000, পরে দুইটা টান দিয়ে ক্লোজ করে দিবা। তাহলে আমাদের জাবেদার কাজটা শেষ। আশা করি জাবেদাটা কিভাবে করছি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা এখান থেকে খতিয়ানটা করে নিব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন দেখো আমরা জাবেদাটা করে নিয়েছি। এখন অনাদি পাওনা হিসাবটা প্রস্তুত করব, তারপর অনাদি পাওনা সঞ্চিত হিসাবটা প্রস্তুত করব। এটা করতে গেলে আমাদের অবশ্যই এটা খতিয়ান করতে হবে। তাহলে চলো আমরা এটা করে নিই। আর এটা করতে গেলে আমরা যে বোর্ডের মধ্যে জাবেদাটা করেছি এটা থেকে করতে পারবো অনাদি পাওনা হিসাবটা। আমরা এই জাবেদা থেকে অনাদি পাওনা হিসাবটা প্রস্তুত করে নিব। আর অনাদি পাওনা হিসাবের ঘরটা দেখো কিরকম, তারিখ, বিবরণ, জাবেদার পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, তারপর ব্যালেন্সের মধ্যে ডেবিট ক্রেডিট লিখতে হবে। তাহলে প্রথমে দেখো আমরা এখানে কি লিখছি, অনাদি পাওনা হিসাব। যদি আমরা অনাদি পাওনা হিসাব লিখি, এখানে দেখবো অনাদি পাওনা কোথায় কোথায় আছে, এইগুলা সব এখানে আনবো আমরা বিপরীত নাম দিয়ে। খতিয়ান করার নিয়ম হচ্ছে যে হিসাবটা তুমি করবা এই হিসাবে টাকাগুলো এখানে আনবা, কিন্তু বিপরীত নাম দিয়ে আনতে হবে। তাহলে দেখো আমরা এখানে কোন হিসাব করতেছি, অনাদি পাওনা হিসাব। তাহলে অনাদি পাওনা কোথায় আছে, যে এখানে কিন্তু অনাদি পাওনা সঞ্চিত আছে, অনাদি পাওনা নাই, তাহলে এটা হবে না। এই যে এখানে দেখো অনাদি পাওনা হিসাব আছে, আমরা এই বিপরীত নামটা লিখবো অনাদি পাওনা সঞ্চিত হিসাব। আমরা যেহেতু অনাদি পাওনা হিসাব করতেছি তার বিপরীত নাম দিয়ে আনতে হবে। প্রথম আমরা সালটা লিখবো 2020 সাল, 2020 সালে ডিসেম্বর 31। এখানে লিখবো অনাদি পাওনা হিসাব, অনাদি পাওনা সঞ্চিত হিসাব। যেহেতু অনাদি পাওনা এখানে আছে, আমরা লিখবো অনাদি পাওনা সঞ্চিত হিসাব। এই যে আমরা অনাদি পাওনা সঞ্চিত হিসাবটা লিখে নিলাম, কিন্তু আমরা টাকাটা বসাতে হবে অনাদি পাওনার টাকাটা। অনাদি পাওনাটা দেখো ডেবিট দিকে আছে, এখানে ডেবিট করে টাকাটা বসবে, কারণ আমরা যে হিসাবটা লিখতেছি এটা টাকাটা বসাতে হবে। ডেবিট করে আছে, এই ডেবিট করে টাকাটা বসাবো। দেখো এখানে আর কোনো ব্যালেন্স নাই, তাহলে এটা যেহেতু ডেবিট আছে তাহলে ডেবিট ব্যালেন্সে যাবে। যদি আরো কিছু থাকতো তাহলে যোগ বিয়োগ করে পরে বসাইতাম। এই যে আমাদের একটা এই কাজটা শেষ। এখন আমাদের দেখতে হবে এখানে আছে কিনা। এই যে দেখো এখানেও অনাদি পাওনা হিসাব ক্রেডিট আছে, আমরা লিখতে হবে তার বিপরীতে আমরা আয় সারাংশ হিসাব, এটাও ডিসেম্বর 31 দিব, ডিসেম্বর 31। এখানে লিখবো আয় সারাংশ হিসাব। আয় সারাংশ হিসাব লিখে অনাদি পাওনাটা যেহেতু ক্রেডিট দিকে আছে, আমরা ক্রেডিট করে টাকাটা বসাবো, আমরা ক্রেডিট করে টাকাটা বসাবো। এখন দেখো এই টাকাটা আমরা সরাসরি এখানে যাওয়ার কথা, কিন্তু এখানে যেহেতু ব্যালেন্স আছে ব্যালেন্সটাকে যোগ বিয়োগ করে তারপরে যেতে হবে। এটা দেখো ডেবিট আর এটা ক্রেডিট, ডেবিট আর ক্রেডিটে কি হবে, বিয়োগ হবে। তো 2000-তে 2000 গেলে কত হবে, বিয়োগ হবে।
2000 তো 2000 গেলে কত হবে? নীল হবে। সবসময় মনে রাখবো অনাদায়ী পাওনা হিসাবটা ব্যালেন্সটা সবসময় নীল হবে। 2020 সালেও নীল হয়েছে, 2021 সালেও কি হবে? নীল হবে। আমাদের 20 সালে কাজ শেষ, এখন আমরা 2021 সাল করব। 2021 ডিসেম্বর 31 আমরা দেখবো অনাদায়ী পাওনা কোথায় আছে। এই যে 21 সাল, 21 সালে দেখবো। দেখো 21 সালে আমাদের অনাদি পাওনা এখানে নাই, যে এখানে আছে অনাদি পাওনা হিসাব আছে, আর এই যে অনাদি পাওনা সঞ্চিত। তাহলে আমরা অনাদি পাওনা যেহেতু হিসাব আছে আমরা কি লিখবো না বিপরীত নামটা লিখবো, অনাদি পাওনা সঞ্চিত হিসাব। এখানে লিখবো অনাদি পাওনা সঞ্চিত হিসাব। অনাদি পাওনা সঞ্চিত হিসাব লিখে দেখো আমরা যে নামটা বিপরীত লিখবো ঠিক আছে, কিন্তু আমরা যে হিসাবটা করতেছি এই হিসাবে টাকাটা বসাবো। যেহেতু আমরা অনাদি পাওনা হিসাব করতেছি, অনাদি পাওনাটা দেখো ডেবিট দিকে, এই যে ডেবিট দিকে টাকাটা বসাবো। তারপর এটা যেহেতু ডেবিট ব্যালেন্স, এই যে আমরা কিন্তু 20 সাল কিন্তু শেষ, এই 20 সাল কোনো সময় 21 সালের সাথে কোনো সম্পর্ক নাই। তাহলে যে দেখো 21 সালে এটা আমরা প্রথমে বসেছি, আর কোনো এখানে ব্যালেন্স নাই, তাহলে এটা সরাসরি ডেবিট ব্যালেন্স হয়ে 750 কে বসবে। তাহলে এই যে তারপরে দেখবো আমরা অনাদি পাওনা আর কই আছে, এই যে দেখো অনাদি পাওনা হিসাব ক্রেডিট আছে, আমরা লিখবো আয় সারাংশ হিসাব, এটাও ডিসেম্বর 31 লিখবো আয় সারাংশ হিসাব। আয় সারাংশ হিসাব লিখে দেখো আমরা বিপরীত যেহেতু আমরা যে হিসাবটা করতেছি এই হিসাবটা ক্রেডিট দিকে আছে, যে অনাদি পাওনা ক্রেডিট, ক্রেডিট দিকে টাকাটা আমরা বসাবো 750, 750 ক্রেডিট দিকে আছে, ক্রেডিট করে বসবে। তারপর এখন দেখো এটা ডেবিট ব্যালেন্স আছে আর এটা ক্রেডিট, তাহলে আমরা যদি এটা ব্যালেন্সটা এখানে নিতে চাই এটার সাথে বিয়োগ করে পরে নিতে হবে, কারণ ডেবিট আর ক্রেডিটে কি হবে বিয়োগ হবে, 750 750 গেলে আমাদের ব্যালেন্সটা হবে নীল। দেখো অনাদি পাওনা হিসাবের খতিয়ানটা আমরা করে নিলাম, এখন আমরা করবো অনাদি পাওনা সঞ্চিত হিসাব। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমরা জাবেদাটা করে নিয়েছি, অনাদি পাওনা হিসাবটা করে নিয়েছি, এখন আমরা করবো অনাদি পাওনা সঞ্চিত হিসাব। তাহলে অনাদি পাওনা সঞ্চিত হিসাব করতে গেলে এখানে লক্ষ্য করো যে 1 তারিখে যে অনাদি পাওনা সঞ্চিত পরিমাণটা আছে এটা আমাদের আসবে, আর এছাড়া সবগুলো জাবেদা থেকে আসবে। তাহলে চলো আমরা এটা সমাধান করে নিই। দেখো অনাদি পাওনা সঞ্চিত হিসাবটা প্রস্তুত করতে গেলে আমাদের গড়তে হবে তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, পরে ব্যালেন্স, ডেবিট, ক্রেডিট। আমরা 1 তারিখে 2020 সালের দেখো 2020 সালে জানুয়ারি 1 তারিখে আমরা অনাদি পাওনা সঞ্চিত পরিমাণটা পাইছি আমরা 4000 টাকা। এই 4000 টাকাটা যেহেতু 1 তারিখে হয়েছে জানুয়ারি মাসের, তাহলে এখানে শুরুর 1 তারিখ হলে এটাকে অবশ্যই ব্যালেন্স দিতে হয়, যেহেতু বছরের শুরুতে এটা জানুয়ারি মাসটা, এই কারণে লিখতে হবে ব্যালেন্স বিডি। বছরের শুরুতে পারলে এটাকে ব্যালেন্স বিডি দ্বারা প্রকাশ করতে হবে 4000 টাকা। আর এটা অবশ্যই সবসময় ক্রেডিট করে বসবে, অক্ষরে সরাসরি এই যে ব্যালেন্স হয়ে বসবে ক্রেডিট দিক দিয়ে, সরাসরি ব্যালেন্স হয়ে বসবে ক্রেডিট দিক দিয়ে। এই যে আমাদের এটা কাজ শেষ। এখন আমরা যা আছে সব এই জাবেদা থেকে করতে হবে। শুধু একটা এন্ট্রি আসে অনাদি পাওনা সঞ্চিতের মধ্যে, এই তোমাদের এর থেকে উদ্দীপক এই ডাক থেকে, আর সবগুলাই এই জাবেদা থেকে আসবে। দেখো জাবেদা থেকে আমরা 20 সালেরটা আগে শেষ করব। 20 সালে দেখো অনাদি পাওনা সঞ্চিতিটা কোথায় আছে দেখবো। এই যে দেখো অনাদি পাওনা সঞ্চিতি আছে, তাহলে আমরা বিপরীত নামটা লিখবো। যেহেতু এখানে আমরা অনাদি পাওনা সঞ্চিতি হিসাব করতেছি, তাহলে বিপরীত নামটা লিখতে হবে। তাহলে এখানে লিখবো ডিসেম্বর 31। এখন যা লিখবো সব ডিসেম্বর 31। এখানে লিখবো প্রাপ্য হিসাব। প্রাপ্য হিসাব লিখে যেহেতু আমরা অনাদি পাওনা সঞ্চিত হিসাব করতেছি, অনাদি পাওনা সঞ্চিতির টাকাটা বসাবো। এটা ডেবিট দিকে আছে, এই যে ডেবিট করে বসাবো। তারপর দেখো এটা সরাসরি ডেবিট ব্যালেন্সে যাওয়ার কথা আছে, কিন্তু এই যে ক্রেডিট দিক দিয়ে ব্যালেন্স আছে, এই কারণে এটা থেকে এটা বিয়োগ হবে, কারণ এটা ক্রেডিট আর এটার কি ডেবিট, ডেবিট আর ক্রেডিট সবসময় বিয়োগ হয়। 4000 থেকে 3000 চলে গেলে আমাদের ক্রেডিট দিক দিয়ে যেহেতু বড়, ক্রেডিট ব্যালেন্স আছে 1000। এটা তোমরা মনে রাখবা, ক্রেডিট দিক দিয়ে বড় থাকলে ক্রেডিট দিকে বসবে, আর ডেবিট দিক দিয়ে বড় হলে ডেবিট ব্যালেন্স আগে বসবে। এই যে আমাদের এটাও শেষ। তারপরে এই যে এখানেও দেখো অনাদি পাওনা সঞ্চিতি আছে, আমরা লিখবো অনাদি পাওনা হিসাব, ডিসেম্বর 31 দিয়া অনাদি পাওনা হিসাব। অনাদি পাওনা হিসাব লিখে আমরা অনাদি পাওনা সঞ্চিতি যেহেতু করতেছি, অনাদি পাওনা সঞ্চিতি টাকাটা বসাবো। অনাদি পাওনা সঞ্চিত টাকাটা দেখো ক্রেডিট দিক দিয়ে আছে, আমরা ক্রেডিট দিকে বসাবো। তারপর দেখো এই যে এই আমাদের হাতে আছে কিন্তু 1000 টাকা ব্যালেন্স, এই ব্যালেন্সের সাথে এই টাকাটা আমাদের যোগ হবে, কারণ ক্রেডিট দিকে আছে ব্যালেন্স আর ক্রেডিট দিকে আমার টাকা আছে, তাহলে ক্রেডিটে আর ক্রেডিটে যোগ হয়ে আমরা ক্রেডিট ব্যালেন্সে যাবে। তাহলে 1000 সাথে 3000 যোগ হলে কত হবে, 4000 হবে। এখানে 3000 টাকা হবে না, এই যে এখানে টাকাটা আছে 2000, আমরা এখানে লিখবো 2000, এখানে হবে 2000 টাকা। এই যে দেখো এই 2000 টাকার সাথে এই ক্রেডিট ব্যালেন্সের এটাও যেহেতু ক্রেডিট আর এটাও যেহেতু ক্রেডিট, এটা যোগ হয়ে আমরা এখানে বসবে, তাহলে 2000 আর 1000 3000। তোমরা কিভাবে বুঝবা তোমাদের এটা হয়েছে কিনা? দেখো এখানে আমার আর 20 সালের আর অনাদি পাওনা সঞ্চিতি নাই, এই যে দেখো এখানে নাই, তাহলে এটা কিভাবে বুঝবো আমরা হয়েছে কিনা? তোমরা মনে রাখবা 2020 সালে আমরা পার্সেন্টের টাকাটা কত বাই করছিলাম 3000, পার্সেন্টের সাথে হবিকল মিলবে, যদি মিললে যা তাহলে মনে রাখবা তোমাদের এটা ঠিক আছে। তারপর আমরা কি করব, এখানে একটা টান দিয়ে দিব, এভাবে একটা টান দিয়ে দিব। টান দেওয়ার পর আমরা লিখব 2021 সাল, 21 সাল লিখে প্রথমে লিখবো জানুয়ারি 1। তোমরা একটা কথা মনে রাখবা, এই যে যেটা আমাদের ব্যালেন্স আর শেষ, এই যে ব্যালেন্স হয়ে গেছে সবকিছু ক্যালকুলেশন করে 20 সালে ক্যালকুলেশন করে যে ব্যালেন্সটা পাইছি এটা পরের সালে গিয়ে শুরুর হিসাব হয়ে যাবো। এই কথাটা মনে রাখবা, পরের সালে গিয়ে এটা কি হয়ে যাবো, শুরুর হিসাব। এখানে লিখতে হবে ব্যালেন্স বিডি, এই কথাটা তোমরা মনে রাখবা, ব্যালেন্স বিডি লিখে এই ব্যালেন্সটা সরাসরি আমাদের 2021 সালে গিয়ে সরাসরি ব্যালেন্সে করে গিয়ে বসবো। তারপরে দেখো আমাদের 21 সালে আর কি কি আছে, দেখো এই যে 21 সালের মধ্যে অনাদি পাওনা সঞ্চিতি আছে, এই কারণে এটা নাম লিখবো প্রাপ্য হিসাব, যেহেতু অনাদি পাওনা সঞ্চিতি করতেছি এটা ডিসেম্বর 31 দিয়ে লিখবো এখানে লিখবো প্রাপ্য হিসাব। দেখো আমরা যেহেতু অনাদি পাওনা সঞ্চিত হিসাব করতেছি, অনাদি পাওনা সঞ্চিত টাকাটা বসাবো 1500। যেহেতু এটা ডেবিট দিকে আছে, আমার কি করতে হবে, ডেবিট দিক দিয়ে বসাতে হবে। এই যে দেখো ক্রেডিট দিকে ব্যালেন্স আছে আমার 3000 আর ডেবিট দিকে আছে 1500। 3000 থেকে 1500 গেলে আমার আরও ক্রেডিট দিক দিয়ে 1500 থেকে যাবে, কারণ ক্রেডিটের ব্যালেন্সটা বড় আর ডেবিটেরটা ছোটো। ডেবিট আর ক্রেডিটে কি হয়, সবসময় বিয়োগ হয়। তারপরে এই যে এটা আমরা করে নিলাম। তারপর আমরা এই যে এইখানে দেখো এই যে অনাদি পাওনা সঞ্চিত আছে, আমরা লিখবো অনাদি পাওনা হিসাব। এখানে লিখবো ডিসেম্বর 31 দিয়া অনাদি পাওনা হিসাব। এখানে টাকাটা দেখো অনাদি সঞ্চিত টাকাটা কত, যেহেতু সঞ্চিত হিসাবটা করতেছে আমরা এই যে উপরে দেখো, তাহলে সঞ্চিত টাকাটা দেখো ক্রেডিট দিকে আছে, আমরা ক্রেডিট দিকে টাকাটা বসাবো। তাহলে ক্রেডিট দিকে আমরা টাকাটা বসাবো, এই যে ক্রেডিট দিকে 750। দেখো এই ব্যালেন্স আছে 1500 ক্রেডিট দিকে, এটাও ক্রেডিট, এইটা আর এটা যোগ করলে আমাদের টাকাটা হবে 2250। দেখো আমাদের পরের সালে 2021 সালে আমরা পার্সেন্টের টাকাটা কত বাইর করছিলাম, 45,000 আমরা 5% দিছিলাম, আমরা পাইছিলাম এই যে 2250। এটাই আমাদের আনসার। পরে এখানে একটা টান দিয়ে দিবা আর এটি মুছে দিবা। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবা। আর কোন টপিকের উপর ভিডিও চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, আমি অবশ্যই তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।